মন খারাপ গাইস।
কি হলো?
কবে আসবে আবার?
তাড়াতাড়ি।
কত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Hello family, welcome to my vlog. আমি দেবলীনা, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল একগুচ্ছ ভালোবাসা তোমাদের সকলের জন্য। প্রথমেই জানাই good morning, have a good day to all of you. আজকের ভ্লগটা মন খারাপ দিয়ে শুরু করলাম, কারণ বুঝতেই পারছো আজকে আমার হাজব্যান্ড বাড়ি ফিরে যাবে। তো বেশ কিছুদিন কলকাতায় এসেছিল, খুব আনন্দ করে দিনগুলো কাটলো। আর আজকে সকালবেলায় পাক্কা ছটার সময়ও বেরিয়ে যাবে, তো পাঁচটার সময় উঠে থেকে রেডি টেডি হয়ে চান টান করে একদম মা বাবাকে প্রণাম টনাম করে একদম আমার মেয়েকে আদর টাদর করে একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমার মনটা ভীষণ খারাপ, কি বলি, ওরও মন খারাপ, কিন্তু কি করবে, মানে কাজ কর্ম এইসব কিছুর জন্য ওখানে তো ওকে ফিরে যেতেই হবে। তো আবার আসবে, আপাতত দুর্গাপুজোর সময় আসবে। তো এই যে নিচে নেমে যাচ্ছে ব্যাগ গুছিয়ে নিয়ে, নিচ দিয়ে চলে যাচ্ছে টাটা করে। তো আমি ওপর থেকে টাটা করে দিলাম। তো এই জন্যেই মনটা খুব খারাপ, তাই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আবার ওই ফোন আর ভিডিও কলই ভরসা এখন কিছুদিনের জন্য, তারপর দেখতে দেখতে দুর্গাপুজো চলে আসবে, আর এই এক মাস বাদেই ও আবার চলে আসবে, তখন খুব মজা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।